তো ওই বুজুর্গও আসতেছেন। তো বুজুর্গের যেহেতু শাহজাদার সাথে কোনো লেনা দেনার কিছু নাই, এজন্য উনি স্বাভাবিকভাবে চলে যাচ্ছেন। না বস্তার বরসাওয়ারম না ব আস্তার জেরে বারম, না ব উস্তার বরসাওয়ারম না ব আস্তার জেরে বারম, না খুদাওয়ান্দে রাইয়াত না গোলামে শাহরে ইয়ারম। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি অদ্ভুত কথা বলেন। তো যাই হোক, এই বুজুর্গ যাওয়ার সময় তার দিকে যেহেতু ভ্রুক্ষেপ করে নাই, এখন শাহজাদার খুব খারাপ লেগেছে। হ্যাঁ, আমাকে সবাই এরকম করে ইয়ে করছে, আর সে দম্ভ ভরে হেঁটে চলছে। বলছে আপনি আমাকে চিনেন? তো আল্লাহ আল্লাহ বুজুর্গ বলছেন হ্যাঁ চিনি বই কি, চিনব না কেন? হাব ভাব দেখে বুঝতে পারছেন কিছু একটা হবে আর কি, বড় ধরনেরই কিছু একটা হবে, বুঝতেই পারছেন। তো জিজ্ঞেস করলেন চিনব না কেন? তো বলেন কে, আমি কে? আপনি চলে যাচ্ছেন দেখেনই নেই এমন ভাব ধরে। উনি বললেন কাবলাল বিলাদাতি কুনতা নুতফাতান, জন্মের আগে আপনি ছিলেন একটা, আপনার প্রথম জীবনের সূচনা হলো নাপাক পানির ফোঁটা। ওয়ালান তাহমিলুল আযিরা, আর এখন 1.5-2 কেজি পায়খানা আর প্রসাবের টাঙ্কি হিসেবে ঘুরে বেড়াইতেছেন, পায়খানা আর পেশাব বহন করে বেড়াচ্ছেন দুনিয়াতে থাকা অবস্থায়। আর কিছুদিন পরে হবেন উকলাতা দুদা, কীটপতঙ্গের খোরাকে পরিণত হবেন যখন কবরে যাবেন। চিনব না কেন? আগে নাপাক পানির ফোঁটা ছিলেন, এখন হাগামুতার টাঙ্কি, আর কিছুদিন পরে কি হবেন? কীটপতঙ্গের খোরাক হবে। তো আল্লাহওয়ালার বলার ভিতরে এমন ইখলাস ছিল এবং বলার মধ্যে এমন হৃদয়ের অভিব্যক্তি এত অদ্ভুত ছিল যে ওই শাহজাদার দিলের মধ্যে আসর করেছে, শাহজাদার দিলের মধ্যে আসর করেছে এবং উনি কান্নাকাটি শুরু করেছেন, বললেন আমাকে আরেকটু নসিহত করেন, এরকম নসিহত তো আমাকে কেউ করে না, সবাই তো খালি তেল আর তালি মারে, কিছু নসিহত করেন। এজন্য যখন কোনো ব্যক্তির দিল তৈরি হয়ে যায় আর সে আল্লাহওয়ালার সোহবতে গিয়ে নিজেকে আল্লাহওয়ালা বানিয়ে ফেলে, আল্লাহর রঙে নিজেকে রঙিন করে, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চেয়ে উত্তম আর ভালো রং আর হতে পারে না। আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং কোনটা? যেই রঙে আল্লাহ তোমাকে রাঙাতে চান সেই রঙে রঙিন হও। সেই রং যদি চাও আমার রসুলের দিকে তাকাও, আমার রসুলের সুন্নতকে নিজের জীবনে নিয়ে আসো, তাহলে আমার দেওয়া রঙে তুমিও রঙিন হয়ে যাবে, নিজেকে রাঙাতে পারবে।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলে দেন ও নবী, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের পরিপূর্ণ অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুন্নতের রঙে নিজেকে রঙিন করা, এটা আল্লাহর দেওয়া রং। যখন আল্লাহ ওয়ালার সোহবতে কেউ যায় আর গিয়ে নিজের দিলকেও আল্লাহর ইশক মহব্বতের রঙে রঙিন করে, নিজের জাহের বাতেন বাহির ভেতর দুটাকেই সত্যিকারের মানুষে রূপান্তরিত করে, যখন এই অবস্থা হয় তখন আজদিল রেজাত বরদিল খেজাত, তখন দিল থেকে কথা বের হয় আর আরেকজনের দিলের মধ্যে গিয়ে কি করে, আঘাত করে, তখন ক্রিয়াশীল হয়। এখন বয়ান আর ওয়াজ অনেক হচ্ছে, তো এত বয়ান ওয়াজে আসর কম হয়, তার অনেকগুলা কারণের একটা কারণ তো হলো এই, যারা ওয়াজ শুনে এরা আগে হারাম কাজ কম করত, হারাম কম খাইতো, শরীরের রক্তের ফোঁটার ভিতরে হারামের ভাগ কম ছিল, এখন হারাম ভর্তি, এজন্য ক্রিয়া হয় না। যত ভালো বয়ানই হোক না কেন আসর হয় না। এটা একটা কারণ। আরেকটা কারণ হলো যিনি বলছেন তার ভিতরে ওয়াজের পরিবর্তে আওয়াজের মান বেশি। নিজের মধ্যেই আমল নাই তো আরেকজনের মধ্যে আমল আসবে কোত্থেকে? ওয়াইজা খুদ জলওয়া বর মেহরাব মিম্বর মিকুনাদ, ওয়াইজা খুদ জলওয়া বর মেহরাব মিম্বর মিকুনাদ, চু বখলওয়াদ মিরসদ আকার দিগর মিকুনাদ, ওয়াইজা বিসিয়ার লেকিন বা আমল আজ বসকে কম, দরগুলিস্তা লালাহারো রোয়া দোলে বাবু কে কম। বাগানে ফুল তো অনেক ফুটে, কিন্তু মন মাতানো সৌরভযুক্ত ফুল এর সংখ্যা বড় কমই হয়ে থাকে। তো শুধু আলোচক আনলে হবে না, বক্তা আনলে হবে না, বক্তার আমল আছে কিনা, দিন আছে কিনা, আমল আছে কিনা, তাকওয়া তাহারাত আছে কিনা ইত্যাদিও দেখা দরকার। আফসোসের বিষয় হলো এখন বয়ানের জন্য দাওয়াত দেওয়া হয় কাদেরকে? যার আওয়াজ শোঁসা খুব চলবে। এজন্য আওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিল কম হয়, আসরও কম হয়।
তো এই যে আল্লাহওয়ালা এই কথাটা বলেছেন, তির্যক ভঙ্গিতেই বলেছেন, কিন্তু কথা কিন্তু খুব নরমভাবে বলেন নাই, একদম কঠিন চাবুকের মতো আঘাত করেই কিন্তু বলেছেন। চিনব না কেন? জন্মের আগে ছিলা নাপাক পানির ফোঁটা, এখন হাগামোতার কিছু মলমূত্রের ট্যাঙ্কি হিসেবে বহন করে বেড়াচ্ছ, আর মৃত্যুর পরে তুমি হবা কবরের কীটপতঙ্গের খোরাক। এর বাইরে আর কি, চিনব না কেন? কিন্তু এতটুকু কথার কারণে তার দিলের মধ্যে আসর করেছে। আসর কেন করেছে? আল্লাহর ইশক এবং মহব্বত দিলের মধ্যে আছে, আর উদ্দেশ্য তাকে খোঁচা মারা নয়, তার হেদায়েত করা। কথা তির্যক হলেও, খোঁচা মারা মার্কা হলেও, উদ্দেশ্য হলো যে তাকে অ্যান্টিবায়োটিক দেওয়া দরকার। সাধারণ ভিটামিনে কাজ হবে না, ক্যান্সার হয়ে গেছে, কেমোথেরাপি দেওয়া দরকার। মনের ভিতরে ইখলাস, তার জন্য নুসহ এবং নাসিহা, তার জন্য খায়ের খাহি কল্যাণ কামনা, টইটুম্বুর করে মন ভর্তি, তার জন্য কল্যাণ কামনা, হিত কামনা। আর সাথে সাথে বাস্তবতা হলো এই, তাকে নরমভাবে বললে কাজ হবে না, তাকে খুব কড়া করেই বলতে হবে, কেমোথেরাপি দিতে হবে। ক্যান্সার হয়েছে, অহংকারের ক্যান্সার দূর করতে হবে, এজন্য খুব কড়া করে বলেছে, বলার কারণে আসর হয়েছে। হায় হায় হায়, এক কিতাবের ভিতরে এক বুজুর্গের কথা লেখা আসে। বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, এক দেশের বাদশা ছিলেন। তো ওইখানে রাজত্ব করতেন ঠিক, কিন্তু ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক মানুষ ছিলেন। তো একবার আর রাজত্ব ভালো লাগে না, এজন্য ছেড়ে পাশের দেশে চলে গেছে। হঠাৎ রাজত্ব ছেড়ে কাউকে কিছু না বলে পাশের দেশে চলে গিয়েছে, আরেক রাজত্বের দেশে। ওখানে গিয়ে মানুষ তো চিনে ফেলতে পারে, এজন্য সবসময় নেকাব পরতো, মানে মুখের মধ্যে মাস্ক আর মুখোশ টুখোশ লাগিয়ে রাখতো। চোখ দেখা যায়, নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া যায়, কিন্তু চেহারার দিকে চেনা যায় না কে। তো ওখানে গিয়ে রাজমিস্ত্রির কাজ করে বাদশাহ। কিসের কাজ করে? রাজমিস্ত্রির কাজ করে, আর বাকি সময় আল্লাহ বিল্লাহ করে, আল্লাহর জিকির করে, নামাজ পড়ে, রোজা রাখে, আমল করে। ওই দেশের বাদশার কাছে খবর গেল, সম্ভবত পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো গুপ্তচর এই দেশে এসেছে।
এই গুপ্তচর তার মুখ খোলে না কখনো, কেউ চিনে ফেলবে এই বলে। তো গুপ্তচরের পরিচয় কি গোপনে জেনে আসো। এখন পরিচয় কেউ জানতে পারে না, আবার গুপ্তচরও মনে হয় না, কারণ গুপ্তচর হলে তো ছোক ছোক করবে, কে কি করে না করে এগুলা খোঁজ খবর নিতে থাকবে। সে তো নিজেকে নিয়ে ব্যস্ত, তার অন্য কিছু নিয়ে খবর টবর নাই। তো বিভিন্ন রকমের সংবাদ ওই দেশের রাজার কাছে যাওয়ার পরে ওই দেশের রাজা চিন্তা করলো এদেরকে দিয়ে হবে না, আমি একটু দেখে আসি ব্যাপার কি। আবার বলছে দেখতে নাকি খুব সুন্দর, পোশাক আশাকের ভিতরে আভিজাত্যের ছাপ আছে, তো একটু দেখা দরকার ব্যাপারটা কি। তো উনি নিজেই গিয়েছেন। বাদশাহ গিয়ে বলছেন তুমি তোমার মুখ খোলো। উনি বলেন না, মুখ খুলবো না। তো তোমার পরিচয় কি বলো, তুমি মুখ খুলবা না কেন? তুমি এই দেশের না, এটা সবাই বুঝতে পারছে, তোমার পরিচয় বলো। উনি বলেন না, আমি আমার কি পরিচয় দিব? তো বলছে আমি এই দেশের বাদশাহ, বলো। তো শেষে উনি পরিচয় না দিয়ে আল্লাহর ইশক, মহব্বত, মারিফত ইত্যাদির আলোচনা শুরু করেছেন, নবীর সুন্নতের আলোচনা শুরু করেছেন, নবীর জিন্দেগির আলোচনা শুরু করেছেন, সাহাবা ইকরামের আল্লাহর জন্য নিজের জীবনকে কোরবান করার ঘটনা বলে শুরু করেছেন, কথা বলছেন যে সাহাবীরা কিভাবে দুনিয়াকে বাদ দিয়ে আখেরাতের দিকে তাদের তাওয়াজ্জু নিবদ্ধ করেছিলেন। দুনিয়ায় থাকতেন ঠিক, কিন্তু লক্ষ্য থাকতো কোনটা? আখেরাত। দুনিয়া থাকতো কিন্তু দুনিয়া দিলে ঢুকতে পারতো না, দুনিয়া বাহিরে থাকে। আবেদার কশতি হালাকে কশতিয়াস্ত, আবে আন্দাক জেরে কশতি পস্তিয়াস্ত। দুনিয়ায় জীবন কাটাতে হলে কিছু না কিছু দুনিয়া লাগে, বলেন না কেন? দুনিয়ায় জীবন নির্বাহ করতে হলে আল্লাহ তাআলা এটাকে আলমে আসবাব বানিয়েছেন, মাধ্যম দিয়ে কাজ করেন। সিস্টেম আল্লাহর এখানে এটা বিনা মাধ্যমে নয়, মাধ্যম দিয়ে, চাকরির মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, ক্ষেত খামারের মাধ্যমে, দিনমজুরির মাধ্যমে কি আসে, রুজির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন। এটা মাধ্যমের জায়গা। তো কিছুটা দুনিয়া তো লাগবে দুনিয়াতে চলতে হলে, কিন্তু দুনিয়াকে দিলের ভিতরে ঢুকানো যাবে না। যেমন নাকি নৌকা চলতে হলে পানি লাগে, নৌকা চলতে হলে কি লাগে? পানি ছাড়া নৌকা চলবে? পানি যদি কমে যায় নৌকার তলে, নৌকা চলবে না, আটকে যাবে। প্রয়োজন মাফিক দুনিয়া যতটুকু দরকার অতটুকু যদি না থাকে তো দুনিয়ার জীবন কষ্ট হয় নির্বাহ করা। আবার দুনিয়া যতই হোক না কেন, পানি যতই বেশি হোক না কেন, খবরদার নৌকার ভিতরে কিন্তু পানি ঢুকতে দেওয়া যাবে না। পানি ছাড়া নৌকা চলবে না, কিন্তু পানিকে যদি নৌকার ভিতরে ঢুকানো হয় তাহলে কিন্তু নৌকা ডুবে যাবে। আবেদার কাশতি হালাকে কাশতিয়াস, আব আন্দক জেরে কাশতি পস্তিয়াস। হাঁস সারাদিন পানির ভিতরে থাকে, কিন্তু হাঁসের পানি বাইরে, ভিতরে ঢুকতে দেয় না পানি। অবাস্তব না বাস্তব? তো দুনিয়ার ভিতরে থাকতে হবে, চলতে হবে। দুনিয়া যতই হোক না কেন দুনিয়া ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। এ সমস্ত আলোচনা করতেছেন, দুনিয়া বিমুখ আলোচনা, আখেরাতমুখী আলোচনা। এজন্য কারো কাছে আবার যদি অনেক টাকা পয়সা দেখেন কোনো আল্লাহওয়ালার কাছে, দিনদারের কাছে, আবার বলে দিয়েন না যে উনি তো দুনিয়াদার। দুনিয়া থাকা এক জিনিস, দুনিয়াদার হওয়া আরেক জিনিস। অনেক দুনিয়া আছে কিন্তু দুনিয়া ভিতরে ঢুকে নাই, এই লোককে কি বলা যায় না? দুনিয়াদার বলা যায় না। দুনিয়াদার একজন ব্যক্তির কাছে দুনিয়া কিছুই নাই, তাও সে দুনিয়াদার হইতে পারে। পথের ফকির, লোভ দিয়ে ভর্তি, দুনিয়ার জন্য পাগল হয়ে বসে আছে, ওর কাছে দুনিয়া কিছুই নাই কিন্তু দুনিয়াদার। আরেকজনের কাছে অনেক দুনিয়া আছে কিন্তু দুনিয়াদার না। আসল ব্যাপার হলো যে দুনিয়া দিলে ঢুকেছে নাকি ঢুকে নাই, এটা হলো আসল ব্যাপার। এজন্য কারোর উপরে কুধারণাও না করি। এক ব্যক্তি এক বুজুর্গের সাথে দেখা করতে গিয়েছেন। ওই বুজুর্গ বড় আল্লাহওয়ালা, অনেক নামি দামি বুজুর্গ। তো বুজুর্গের সাথে একটু দেখা করে আসি। যে দেখে বুজুর্গের বাড়ি বিশাল আলিশান বাড়ি, বিশাল শাহী ফটক, একদম টিপ টপ, শাহী বাড়ির মতো মনে হয়। তো এই ভদ্রলোক মনে মনে চিন্তা করতেছে, কার কাছে আইলাম, এটা কিসের বুজুর্গ, ও তো দুনিয়াদার মানুষ। তো ফটকের উপরে একটা মিসরা কবিতার একটা অংশ লিখে এসছে, স্বরচিত, নিজেই লিখেছে। নামার দাস্তা কে দুনিয়া দোস্তে দারাত। ওই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না, মর্দে খোদা হতে পারে না, যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করে, দুনিয়াকে বন্ধু বানায়, সে কখনো আল্লাহওয়ালা হতে পারে না। লিখে আসছে, লিখে চলে আসছে, আর দেখা না করে নসিহত করে দিয়ে এসছে বুজুর্গকে। তো চলে আসার পথে এক জায়গাতে খুব ঘুম পেয়েছে, সফরের ভিতরে ঘুমিয়েছে। তো ঘুমের ভিতরে দেখে হাসরের ময়দান কায়েম হয়েছে, আর প্রত্যেকের আমলের হিসাব হচ্ছে। কারো কারো কিছু কিছু করে আমল টান পড়ছে, যে টান পড়ার কারণে সে জাহান্নামী হয়ে যাচ্ছে। আর বলা হচ্ছে যদি তুমি কারো কাছ থেকে নিয়ে আসতে পারো কিছু, কেউ তোমাকে যদি দেয়, এই পরিমাণ হলে তুমি চলে যেতে পারবা। তো দেখে ওই পাল্লার পাশে এক লোক দাঁড়িয়ে আছে।
এক লোক দাঁড়িয়ে আছে, আর ওই লোক বলছে তোমার লাগবে? আচ্ছা আমার কাছ থেকে কিছু নিয়ে যাও, আমার দুনিয়ার কিছু দান তোমাকে দিয়ে দিচ্ছি, নাও নিয়ে যাও, দুনিয়ার কিছু দান তোমাকে দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। এরকম করে দিয়ে দিচ্ছে, আর এক একজন পার হয়ে যাচ্ছে। তো এই যে বুজুর্গের সাথে দেখা করবার জন্য যে লোক গিয়েছিল, আর ওই যে মিসরা একটা লিখে দিয়ে চলে এসছে, এই লোকের হিসাব কিতাব করে দেখা গেল কিছু আমলের টান পড়ে গেছে। এই টান পড়ার কারণে পার হতে পারছে না, নেকির পাল্লা ভারী হচ্ছে না, অল্পের জন্য আটকে যাচ্ছে। তখন ওই বুজুর্গ বলছেন তোমার লাগবে? জি আমার লাগবে, কেউ তো দিচ্ছে না আমাকে, আমি খুঁজে আসছি। আচ্ছা ঠিক আছে নাও, কিছু নিয়ে যাও। কিছু আমল দিয়ে দিছে, নিজের কিছু আমল দিয়ে দিয়েছে, আর ওই আমল দিয়ে পার পেয়ে চলে যাচ্ছে। তো বলছে এত বড় উপকার আপনি করলেন, এখানে তো কেউ উপকার করে না হাসরের ময়দানে, প্রত্যেকে his his হুজ হুজ, যার যার তার তার, কেউ এক রতিও ছাড় দিবে না। তা আপনি আমাকে দিয়ে দিলেন, কত বড় দানশীল আপনি, আপনার পরিচয়টা। তো উনি হেসে দিয়ে একটা উত্তর দিয়েছেন, আগার দারাদ বারায়ে দোস্ত দারাদ, আগার দারাদ বারায়ে দোস্ত দারাদ। যদি ধন সম্পদ থাকে আর রাখেও তো সেটাও আল্লাহর জন্য রাখে। একটা কথা লিখে আসছিল না, যে দুনিয়া রাখে সে আল্লাহওয়ালা হইতে পারে না। তো ওইটার উত্তর দিচ্ছে এই লোক, যদি দুনিয়া রাখেও তার কার জন্য রাখে? এই মালটাও আল্লাহর জন্য, নিজের জন্য না। আল্লাহর মহব্বতে রাখে, আল্লাহর বান্দাদের জন্য রেখে দিছে, নিজের জন্য না। তো বলছে আপনি কে? কই যে তুমি লিখে আসছিলে না, যার জন্য লিখছিলে আমি সে। তো তাড়াতাড়ি দৌড়িয়ে আবার কোথায় গেছে, হায় হায় হায়, এ তো বড় আল্লাহওয়ালা বুজুর্গ, আমি কুধারণা করেছি শুধু তোর তার কাছে দুনিয়া দেখে। তো তাড়াতাড়ি দৌড় মেরে ওখানে গিয়েছে, আবার ফিরে এসছে। ফিরে এসে দেখে সে যে মিসরাটা স্বপ্নের ভিতরে শুনেছে ওই মিসরাটা তার নিচে লেখা। সে তো অর্ধেক লিখে গেছিল, বাকি অর্ধেক ওইটা লেখা এখানে, যেটা স্বপ্নে দেখেছে। আল্লাহ আল্লাহর সাথে জিয়ারত করে দেখে স্বপ্নে যাকে দেখেছে এই লোকই সেই লোক। এজন্য কারো উপরে কুধারণাও করতে নাই। আসল ব্যাপার হলো দুনিয়াকে দিলের ভিতরে ঢুকতে দেওয়া যাবে, কিন্তু দুনিয়া আছে দিলে ঢুকছে না, এরকম পাওয়ারফুল দিল খুব কম মানুষের হয়। এটা এত সহজ জিনিস না।
তো এই ধরনের আলোচনা করছেন কে? আরে ওই যে এই বাদশাহ, নেকাব পোশ বাদশাহ, এই দেশের বাদশার সাথে কি করছে, এরকম আলোচনা করছে। করতে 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 এই বাদশার দিলের ভিতরেও আল্লাহর মহব্বত আর ইশকের এমন জোয়ার এসেছে, তো সে বলছে আমাকেও আপনার সাথে নিয়ে চলেন, আমি আপনার সাথে জিন্দিগি কাটাইতে চাই, আমারও রাজত্ব লাগবে না, রাজত্ব অন্যরা করুক। বন কে দিওয়ানা করেঙ্গে খলক কো দিওয়ানা হাম, বন কে দিওয়ানা করেঙ্গে খলক কো দিওয়ানা হাম, বরসরে মিম্বর সুনায়েঙ্গে তেরে আফসানা হাম, বরসরে মিম্বর সুনায়েঙ্গে তেরে আফসানা হাম। আরেকজনের দিলের ভিতরে আসর করতে হলে নিজের দিলের ভিতরেও সেই জিনিস থাকা লাগে, নতুবা আসর হয় না। শাহজাদা হেঁটে যায়, বড় দম্ভের সাথে হেঁটে যায়, বুজুর্গের সাথে দেখা হয়েছে, বুজুর্গ কঠিনভাবে সাইজ করেছে, কিন্তু দিল থেকে বলার কারণে তার দিলের মধ্যে আসর করেছে। এজন্য অহংকারের সাথে হাঁটা চলা করা আল্লাহ পছন্দ করেন না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। ওয়াকসিদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। তাহলে চলাফেরা কিভাবে করবে? নবীজি যেভাবে করতেন, একেবারে নুয়ে যেও না, আবার অহংকারও প্রকাশ করো না, মধ্যমভাবে চলাফেরা করো। নবীজি এমনভাবে হাঁটতেন, কান্নাহু ইয়ানহাত্তু মিন সাবাব, মনে হতো যেন তিনি উঁচু জায়গার থেকে নিচু জায়গায় নামছেন। কোনো মানুষ যখন উঁচু জায়গার থেকে নিচু জায়গায় নামে, নিচের দিকে নামতে থাকে, খাড়া ঢাল দিয়ে নামতে থাকে, তখন তার নজর, তার মাথা এরম হয়ে থাকে, কেমন থাকে? নিচু হয়ে থাকে। এমন ভাবে হাঁটতেন মনে হচ্ছে যেন উপর থেকে নিচের দিকে নামছেন। সুবহানাল্লাহ। এইভাবে হাঁটো, মধ্যপন্থা অবলম্বন করো, একেবারে নুয়ে শুয়ে পড়ো না, আবার একেবারে অহংকারের সাথেও হেঁটো না, কোনোটাই আল্লাহ পছন্দ করেন না। ওয়াগদুদ মিন সাউতিক, নিজের স্বরকে নিচু করো, চিৎকার চেঁচামেচি করো না। চিৎকার চেঁচামেচির দ্বারা যদি মানুষের মর্যাদা বাড়ত, তাহলে গাধার মর্যাদা সবচেয়ে বেশি হতো, কারণ গাধার চেয়ে বিকট আওয়াজ কেউ করতে পারে না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। কোরআন শিখায় এগুলা। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই জন্য বলছিলাম, আচার আচরণের ভিতরে যখন নম্রতা আসে, নিজের জবানকে মানুষ যখন হেফাজত করে, নিজের মনকে যখন সে কন্ট্রোল করে, নিজের জবানকে যখন কন্ট্রোল করে, তখন শান্তি অটোমেটিক চলে আসে। আর কেউ যদি তার সাথে মূর্খের মতো আচরণ করে, গায়ে পড়ে তার সাথে ঝগড়া বাঁধাতে চায়, তাহলে আল্লাহ তাআলা শিখান, আল্লাহ নেক বান্দারা কি করে জানো? আল্লাহ নেক বান্দারের অবস্থা হলো, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা যখন, মূর্খরা যখন, কোনো শিক্ষিত মানুষও মূর্খ হতে পারে যদি আচরণ মূর্খের হয়, মূর্খরা যখন তাকে লক্ষ্য করে কটাক্ষ করে কথাবার্তা বলে, সে শান্তির কথা বলে ওখান থেকে সরে আসে, পাশ কাটিয়ে যায়, এড়িয়ে যায়। আরিদ আনিল জাহিলিন, ও নবী আপনি জাহেলদের কাছ থেকে পাশ কাটিয়ে চলে যান, এদের সব কথার জবাব দিতে যান না। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তবলিগের সবচেয়ে বড় মুরব্বী এবং বাণী, হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, किसी सवाल का जवाब मत दो, জামাত মে নিকলে হো কিসি সওয়াল কা জবাব মত দো। তবলিগে বের হয়েছো, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না, তোমার যা বলার সেটা বলো। अगर एक सवाल का जवाब दोगे तो 70 सवाल का रास्ता खोल दोगे। এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা। আপনারা তবলিগরা না হোক, আপনারা মসজিদ নোংরা করতেছেন, পিকনিক করতে আসছেন, বউ বাচ্চার খবর আপনাদের নাই, 40 দিনের লেগে বেরিয়ে আইছেন, আপনার বউ নাই, আপনার বাচ্চা নাই, আহা হা, 4-5 বছরের জন্য নতুন বর্ডারে বিয়ে করে ফালাই দিয়ে গেছে গা Saudi Arab, Kuwait, Qatar, Italy, সেখানে বউর হক নষ্ট হয় না। 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় গেছে ইমান ঠিক করার জন্য, বউয়ের জন্য আরেকজনের মাথা খারাপ হয়ে গেছে। হাই বাপ রে বাপ, মানে আরেকজনের বউর টেনশনে সে ঘুমাইতে পারতেছে না, বুঝলেন আছে না নাই? তো কত প্রশ্ন তবলিগে গেলে করতে থাকে আপনার এই সেই। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, তাদেরকে দিনের কথা বলতে থাকো, মানুষকে দিনের দিকে ডাকতে থাকো, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না। এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা, করতেই থাকবে, করতেই থাকবে। প্রশ্ন দিয়ে বোঝা যাবে না, তাকে সাথে রাখো। সে রসগোল্লার মিষ্টি নিজে স্বাদটা নেক, মুখে নেক, তারপরে নিজেই বুঝবে যে রসগোল্লা কি জিনিস, তোমার বলা লাগবে না।
হাজারো জুয়ারি, শরাবি, কাবাবি, হাজারো চোর, বাটপার, ছিনতাইকারী, নেশাগ্রস্ত মানুষ দাওয়াত ও তবলিগের ভিতরে গেছে আর নিজের জিন্দেগি জান্নাতওয়ালা জিন্দেগি বানায় ফেলেছে। আরে আছে না নাই? আরো দেখাইতে হবে। হায় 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 মেরে মোহতারাম দোস্ত, এই জন্যে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন আরিদ আনিল জাহিলিন। এ জাহেলরা কি বলল, এই আবু জেহেলের দল আর তার চেলাবেলারা কি বলল, মূর্খদের এই সমস্ত কথার উত্তরে দিতে যান না, আপনি পাশ কাটিয়ে চলে যান। আর আল্লাহর নেক বান্দারা কি করে, জাহেলদের সাথে তাদের আচরণ হলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝাতে পারি নাই মনে হয়। তো জবানের হেফাজত করলে দুনিয়াতেও শান্তি, জবান নিয়ন্ত্রণ করেছে দুনিয়ার শান্তি চলে আসছে। দেখেন এই যে বিবি মাওলানা তারেক জামিল সাহেব যে নোসখা দিয়েছেন, এখানে টাইট করে তাবিজ চাইপা ধরে রাখা, উনি বলেন যে আমি আসলে তো তাবিজ দেই নাই, কিছুই দেই নাই, দিছি হলো তার জবানটা বন্ধ করার ব্যবস্থা। তার জবান বন্ধ হয়ে গেছে, কয়েক মাস পরে এসে বলতেছে যে হজরত আমার স্বামী অনেক ভালো হয়ে গেছে, আপনার তাবিজ খুব কাজে দিছে। দুনিয়ার শান্তি। জবানের হেফাজত না হলে দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষকে উপর করে টেনে হিঁচড়ে তার মাথাটাকে পায়ের দিকে দিয়ে মাটিতে ফেলে তার পা ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলা হবে যে কারণগুলোতে, তার মধ্যে অন্যতম কারণ হলো, বিশেষ কারণ হলো তার জবান। তার জবানের কারণে, মুখের অপব্যবহারের কারণে কাউকে গালি দিয়েছে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কারো হক নষ্ট করেছে, কারো গীবত করেছে, কারো উপরে অপবাদ দিয়েছে, তোহমত দিয়েছে, যাচাই বাছাই ছাড়া কথা এখান থেকে ওখানে চালাচালি করে দিয়েছে। এ সমস্ত কারণে কিয়ামতের দিন তাকে উপুড় করে, বহুত নামাজ রোজা হজ যাকাত ছিল, কিন্তু এই অপরাধের কারণে উপুড় করে পাটা ধরে টেনে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মুখের জবানের কামাইয়ের কারণে জাহান্নামে এভাবে ফেলা হবে। এই হায় হায় মেরে মোহতারাম দোস্ত, এই জন্য জবানের হেফাজত করা। নাম্বার 2, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি করো? ওয়াল ইয়াসাকা বাইতুক, তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়, তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়। মানুষ কোন জায়গা পছন্দ করে? সংকীর্ণ জায়গা না প্রশস্ত খোলামেলা জায়গা? নবীজি বলছেন তোমার বাড়ি যেন তোমার জন্য প্রশস্ত হয়, বাড়িটা যেমনই হোক না কেন সময়টা বাড়িতে কাটাও, বিনা প্রয়োজনে, দিনই বা দুনিয়াবি বিশেষ কোনো প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে সময় কাটিও না।